আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি ঝুরঝুরে জর্দা সেমাই। আশা করি এই recipe টা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য আমি এখানে 250 গ্রাম লুজ সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে আমি একটা পলিথিনের ভিতর নিয়ে ভেঙে নিচ্ছি। পলিথিনের ভিতর নেওয়ার ফলে সেমাইটা ভাঙার সময় ছিটে আসবে না চারিদিকে। আমার সেমাইটা ভাঙা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি ঘি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা দারচিনির টুকরো এবং 3টা এলাচ। এখন একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি নারিকেল কুচি। আমি নারিকেলটাকে আগে কুচি করে রেখেছিলাম। এখন নারিকেলটা ভেজে নেব ঘিয়ের সাথে। নারিকেলটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। চিনি থেকেও পানি বের হবে। এখন অল্প আঁচে সেমাইটাকে রান্না করে নিতে হবে। সেমাইটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সেমাইটা ঢলে এসেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কাঠবাদাম কুচি। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব। বন্ধুরা, semaiটা আমার অনেকখানি ঢলে এসেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। বন্ধুরা, মিষ্টি খাবারের মধ্যে লবণ না দিলে স্বাদ লাগে না। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি। আবারও এলাম। আমার jorda semaiটা প্রায় রান্না হয়ে গেছে। আমি এখন semaiয়ের উপর থেকে তেজপাতা, দারচিনি এবং এলাচগুলো তুলে নিচ্ছি। এখন দুইটা কাঁটা চামচের সাহায্যে দলাটাকে ছাড়িয়ে নিচ্ছি semaiয়ের। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ঝুরঝুরে jorda semai। বন্ধুরা, আপনারা এরকম উপর দিয়ে কাজু বাদাম বা কাঠবাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, ঈদে আপনারা খুব সহজেই ঝুরঝুরে jorda semai বাসায় বানাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।